প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমার শুভেচ্ছা। আজকের প্রসঙ্গ ছাত্রদের নতুন রাজনৈতিক দল নিয়ে। আপনারা জানেন, মানিক মিয়া এভিনিউয়ে সম্মেলন করে তারা একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটিয়েছে। দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কুড়িয়ে কুড়িয়ে বাসে করে এনে 50-60 হাজার বা 1 লক্ষ কিছু কম বেশি লোকের ছাত্রদের সমাগম ঘটিয়েছে এবং এরা মাস্তানি করে ভাব দেখায় যে এরা দেশের অনেক কিছু, এরা দেশের অভিভাবক। সে দলের নাম এনসিপি বা ন্যাশনাল সিটিজেন পার্টি, যার বাংলা দ্বারাই জাতীয় নাগরিক দল, ওরা বলে জাতীয় নাগরিক পার্টি। যাই হোক, এই উদ্বোধনী অনুষ্ঠানে নাহিদের যে হুঙ্কার, এরা ভারতপন্থী, পাকিস্তানপন্থী কাউকে দেশে দেখতে চায় না, পরিবারতন্ত্র এরা চায় না। এদের কথায় কি বোঝা যায়, এরা বিএনপি বিরোধী, জামাত বিরোধী, আওয়ামী লীগ বিরোধী। তো জামাত, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এগুলো বাদ দিলে দেশের জনগণ আর কয়টা বাকি থাকে? তাদের পক্ষে কয়টা থাকে? এটা ভেবে দেখেছে? এরা হুজুগে মাতামাতি করছে। কথায় আছে না, হুজুগে বাঙালি, এরা আরেকবার প্রমাণ করে। হুজুগে অনেক কিছু করা যায়, কিন্তু বাস্তবের রূপদান এত সহজ জিনিস নয়। কোনো আন্দোলন করা কোনো সরকারের বিরুদ্ধে, কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে বা কোনো দাবি দাওয়া নিয়ে আন্দোলন করা এক জিনিস, আর রাষ্ট্র পরিচালনা অন্য জিনিস। বিগত 6-7 মাসে দেশের কি পরিস্থিতি, ছাত্ররা কি করেছে, আন্দোলনের সময় একটা ইস্যু ছিল, সেটা ভিন্ন জিনিস, অনেক মানুষ সমর্থন করেছে, যাই হোক। কিন্তু বিগত কয়েক মাসে জনগণ যা ভেবেছিল আশানুরূপ তার কিছুই পায়নি, কিছুই হয়নি। ছাত্ররা শুরু করেছে দেশের নৈরাজ্য, বিশৃঙ্খলা, হিংসা এবং বিভাজন, এটা প্রমাণিত। এমনকি ছাত্রদের নিজেদের মধ্যেই শুরু হয়েছে হানাহানি, কাটাকাটি, মারামারি, দ্বন্দ্ব, ক্ষমতা এবং পদ নিয়ে।
এতে কি বোঝা যায়? এরা যে বলে বৈষম্যের কথা, ওরা নিজেরাই যে বৈষম্য করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ভিত্তিক তাদের কমিটিতে প্রায় সবগুলো ছাত্র আছে। বাহির থেকে বাইরে বিশ্ববিদ্যালয় বা দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে কয়জন আছে, কে আছে? সুতরাং এগুলো সাধারণ ছাত্ররা পরে ঠিকই ভাববে এবং এরা বেরিয়ে যাবে এই কমিটি থেকে, এই রাজনৈতিক দলের দিকে আর ঘুরেও তাকাবে না। শুধু সময়ের অপেক্ষা। আগামী নির্বাচন পর্যন্ত এরা বিভিন্নভাবে ছাত্রদেরকে একত্রিত করে রাখার চেষ্টা করছে, কিন্তু নির্বাচনের পরে যখন দেখা যাবে সংসদে একটা আসনও পায়নি, হয়তো 3, 4, 5% বা 7% ভোট পেল, এতে করে সব হতাশ হয়ে যাবে। এটাই বাস্তব। অতীতে আমরা অনেক দেখেছি, ৭৪-এর সৃষ্ট রাজনৈতিক দল জাসদ, আবার বি চৌধুরী ভাগ হয়ে গেল, এদিকে ডক্টর কামালের দল, ডক্টর ইউনূস চেষ্টা করেছিল, ভিপি নূরের দল, এরকম অনেক ছোট বড় দলের আবির্ভাব ঘটেছে। আমরা জানি বাংলাদেশে ৫৪ বা ৬০টা দল আছে, এগুলোর নাম কেউ জানি? আপনারা বলেন। এমনকি জাতীয় পার্টির মতো একটা বৃহৎ দল যারা ৮ বছর রাষ্ট্র পরিচালনা করেছে, তারাও বলতে গেলে আজকে বিলুপ্তির পথে। সুতরাং যে যেটাই ভাবুক, দেশে শেষ পর্যন্ত আওয়ামী লীগ এবং বিএনপি থাকবে, আর কোনো দলের চিহ্ন খুঁজে পাওয়া যাবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে। এটা সত্য। আজ আমেরিকার মতো দেশেও দুইটা দল, কানাডায় দুটা দল, অস্ট্রেলিয়া, ইউকে, বিশ্বের বড় বড় দেশে যান, এমনকি ইন্ডিয়াতেও বলতে গেলে সব দেশেই দুইটা দল। আমাদের দেশে মানে যার যখন মন চায় নতুন দল তৈরি করে। বাঙালির ঘাড়ে রাগ, এটা আমরা সবাই বুঝি। একটু কিছু হলেই দল খোলার চেষ্টা করে ১০ জন লোক। এগুলা চিন্তা করে না ভবিষ্যতে কি হবে, ফালতু চিন্তা ভাবনা মাথার মধ্যে কাজ করে। এটা হলো বাঙালির রক্তের দোষ, কি বলবো, আমাদের রক্তের দোষ আছে। না হলে আজ বাঙালির মধ্যে এত বিভাজন কেন, এত রাষ্ট্রীয় দল কেন, রাজনৈতিক দল কেন থাকবে দেশে? আর দেশ না বিশ্বে নাই? যে দেশের মানুষ এত হাহাকার অবস্থার মধ্যে বাস করে, সেখানে দলের শেষ নাই। মাথার মধ্যে শুধু বাজে চিন্তা ভাবনা কাজ করে হুজুগে মাতে। যাই হোক, এই দলের শেষ পরিণতি কি হবে এটা আমি ভালো করে উপলব্ধি করি। নাহিদের যে হুঙ্কার, ভারত পাকিস্তান বিরোধী কথাবার্তা, যারা ভারতপন্থী পাকিস্তানপন্থী পরিবারতন্ত্র এগুলোর বিরুদ্ধে, তাহলে এরা কি মনে করে? আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলাম বা জাতীয় পার্টি এদের বিরুদ্ধে এরা অবস্থান নিয়েছে। সুতরাং এদের পক্ষে কয়টা লোক দেশে থাকবে এদের? আপনারা ভেবে দেখুন কয়জন, এদের জনসমর্থন কতজন থাকবে, সেই সংখ্যাটা খুবই কম। এরা একটাও ভাবেনি, একবারও ভাবেনি। দেশের জনগণের মন জয় করতে গেলে তৃণমূল পর্যায়ে কাজ করতে হবে। সেটা কি করা এত সহজ? এটা কি সম্ভব এত তাড়াতাড়ি? যাই হোক, আগামী নির্বাচন পর্যন্তই এরা লাফালাফি করবে। Truth is always truth, দেখবেন তারপরে আর নিশ্চিহ্ন হয়ে যাবে। যখন দেখা যাবে সংসদে একটা আসনও পায়নি, তখন সবাই হয়ে যাবে হতাশ, বিমর্ষ এবং ধীরে ধীরে দল থেকে বেরিয়ে নিজের আখের গোছানোর চেষ্টা করবে। এটাই স্বাভাবিক, অতীতে আমরা দেখেছি। তাই এ সমস্ত ছাত্রদের কথায় মাতামাতি না করে যারা সচেতন জনগণ তারা সেভাবেই চলবেন। কারণ এরা নাবালক, এদের ম্যাচুরিটি এখনো আসেনি। রাজনীতি করতে গেলে, রাষ্ট্র পরিচালনা করতে গেলে একটা বয়সের ব্যাপার আছে, ম্যাচুরিটির ব্যাপার আছে, অভিজ্ঞতা লাগে। এত সহজ নয়। ছাত্র জীবনে আমরা রাজনীতি করেছি, তখন থাকে চিন্তা চেতনা অন্যরকম। কর্মজীবনে নেমে গেলে ওই চিন্তা আর কাজ করে না। এটা বাস্তব, এটা সবার ক্ষেত্রেই। সুতরাং ছাত্র জীবনে যেভাবে ছাত্ররা ঝাঁপিয়ে পড়ে কোনটা আন্দোলনই আমরা করছি, এরশাদ আন্দোলনের সময় ব্যাপক শোরগোল চারিদিকে তোলপাড় করেছি, শেষ পর্যন্ত এর সাথে পতন হয়েছে। যাই হোক, কিন্তু ওইগুলো ছাত্রজীবনী করা সম্ভব, সহজ, কিন্তু বাস্তবে একটা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব এত সহজ নয়। জনগণের মন জয় করা এত সহজ জিনিস নয়। এরা নির্বাচনের পরে টের পেয়ে যাবে বাস্তবতা কি জিনিস। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।